বাগেরহাট সদর উপজেলার চুলকাঠি ইউথ সোসাইটির উদ্যোগে চুলকাঠি প্রিমিয়ার লীগ সিপিএল এর পঞ্চম আসরের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে।
পঞ্চমবারের মতো আমরা এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি। আজকে সহ আমাদের আরও আগামী তিন দিন খেলা হবে এবং একুশে ফেব্রুয়ারি শুক্রবার বিকাল তিনটে আমাদের ফাইনাল খেলা হবে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেখতে আসার জন্য এবং চুলকাঠি ইউথ সোসাইটির সৌজন্যে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং চুলকাঠি ইউথ সোসাইটি বিভিন্ন ধরনের সামাজিক কার্যক্রম করে করে আসছে বিগত সাত আট বছর ধরে এবং সকলকে ধন্যবাদ।
মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি সকাল দশটায় চুলকাঠি ঘনশ্যামপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে চুলকাঠি ইউথ সোসাইটির সভাপতি জাকারিয়া শাওনের সভাপতিত্বে চুলকাঠি প্রিমিয়ার লীগ পঁচিশ সিজন পাঁচ ক্রিকেট লীগের শুভ উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম।
লক্ষ্যকে সামনে রেখে জাতীয়তাবাদী দল, আপনারা দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান প্রত্যেকটি জায়গায় তরুণদেরকে উদ্বুদ্ধ করার জন্য, ক্রীড়াঙ্গনে সম্পৃক্ত হওয়ার জন্য, কাজ করার জন্য দিক নির্দেশনা দিয়েছেন। তিনি সবাইকে অনুরোধ করেছেন ক্রীড়াঙ্গনে সম্পৃক্ত হওয়ার জন্য, জিয়া স্মৃতি টুর্নামেন্ট, আরাফাত রহমান কোকো টুর্নামেন্ট, যাতে তরুণরা বেশি বেশি করে এই ক্রীড়াঙ্গনে সম্পৃক্ত হয়ে দেশ গড়ার কাজে অপরাধ, দখলবাজ, চাঁদাবাজ থেকে মুক্ত হয়ে মানুষের জানমালের নিরাপত্তা দিয়ে একটি সুন্দর সমাজ বিনির্মাণে তরুণরা এগিয়ে আসে, সেই কর্মসূচি তিনি হাতে নিয়েছেন।
উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন খানপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বাবুল ফকির, চুলকাঠি পুলিশ তদন্ত কেন্দ্রের in charge Hanif Sikdar, inspector Ali Akbar, Chulkathi Ghanshyampur মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জি এম মিজানুর রহমান। শেখ মিরানুজ্জামান ও ভাবনা আক্তারের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে শেখ হেলাল উদ্দিন ডিগ্রি কলেজের অধ্যক্ষ হোসাইন সাইদি, চুলকাঠি বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক মল্লিক আমিনুল ইসলাম মুক্ত, সাংগঠনিক সম্পাদক হাওলাদার শওকত হোসেন, চুলকাঠি কিন্ডার গার্ডেনের প্রধান শিক্ষক আজহার আলী, চুলকাঠি প্রেস ক্লাবের সভাপতি সেকেন্দার মোড়ল, সাধারণ সম্পাদক আরিফ ঢালি সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, খেলোয়াড় ও ক্রীড়ামোদী দর্শক উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শুভ উদ্বোধক কৃষিবিদ শামীমুর রহমান বলেন, বর্তমান তরুণ সমাজকে মাদকের আসক্তি থেকে বের হয়ে খেলাধুলায় মনোনিবেশ করতে হবে। আজকের তরুণরা আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দেবে। তাই তরুণ সমাজকে শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে এবং ক্রীড়াঙ্গনে অবদান রাখতে হবে।
দিয়ে একটি সুন্দর সমাজ বিনির্মাণে তরুণরা এগিয়ে আসে, সেই কর্মসূচি তিনি হাতে নিয়েছেন। আমরা আপনাদের পাশে রয়েছি। এই মহৎ উদ্যোগ সার্থক হবে, সফল হবে। এই আয়োজক কমিটিকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের ছদলীয় প্রিমিয়ার ক্রিকেট লিগের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এমন মহতি উদ্যোগ গ্রহণের জন্য চুলকাঠি ইউথ সোসাইটিকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং তরুণদের খেলাধুলায় উদ্বুদ্ধ করতে সবসময় তাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন। তিনি আরও বলেন, খুনি হাসিনা রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য তরুণদের হাতে অস্ত্র তুলে দিয়ে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। আমরা এই কলঙ্কজনক ইতিহাসকে চিরদিনের জন্য কবর দিতে চাই। আমরা চাই তরুণ ও যুবকদের জ্ঞানের আলোয় আলোকিত করতে।
ছাত্রদেরকে গড়ে তুলতে হবে। এই মহান লক্ষ্যকে সামনে রেখে জাতীয়তাবাদী দল, আপনারা দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান প্রত্যেকটি জায়গায় তরুণদেরকে উদ্বুদ্ধ করার জন্য, ক্রীড়াঙ্গনে সম্পৃক্ত হওয়ার জন্য, কাজ করার জন্য দিক নির্দেশনা দিয়েছে। তিনি সবাইকে অনুরোধ করেছেন ক্রীড়াঙ্গনে সম্পৃক্ত হওয়ার জন্য, জিয়া স্মৃতি টুর্নামেন্ট, আরাফাত রহমান কোকো টুর্নামেন্ট, যাতে তরুণরা বেশি বেশি করে এই ক্রীড়াঙ্গনে সম্পৃক্ত হয়ে দেশ গড়ার কাজে অপরাধ, দখলবাজ, চাঁদাবাজ থেকে মুক্ত হয়ে মানুষের জানমালের নিরাপত্তা দিয়ে একটি সুন্দর সমাজ বিনির্মাণে তরুণরা এগিয়ে আসে, সেই কর্মসূচি তিনি হাতে নিয়েছেন। আমরা আপনাদের পাশে রয়েছি। এই মহৎ উদ্যোগ সার্থক হবে, সফল হবে। এই আয়োজক কমিটিকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের ছদলীয় প্রিমিয়ার ক্রিকেট লিগের শুভ উদ্বোধন ঘোষণা করছি।